নমস্কার, আমি Monalisa, welcome to my channel. আমার চ্যানেল মোনালিসা মণ্ডলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সবাইকে শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা জানাই। সবাই রথযাত্রা খুব ভালো করে কাটান, অনেক আনন্দ করুন, রথের মেলায় যান, ফুচকা, জিলাপি, ভেলপুরি যা মন চায় তাই খান। অবশ্যই জিলাপিটা কিন্তু মাস্ট। এই রথযাত্রা নিয়ে কিন্তু আমাদের মনে, মানে বাঙালির মনে অনেক ইমোশান কাজ করে। যেটুকানি আমার মনে হয়, আমি দেখেছি ছোটোবেলা থেকে, এক তো আছে মেলায় যাওয়া, ফুচকা খাওয়া, জিলাপি খাওয়া, মানে অন্যান্য সব মেলার থেকে যেন এই মেলাটা একটু আলাদা হয়। আর রথ, কি বিরাট বিরাট রথ হয়, এটা দেখতে বেশ ভালো লাগে। রথের দড়ি ধরে টানা, আবার সেই জগন্নাথ বলরাম সুভদ্রা মিলে মাসির বাড়ি কাটাবে, একটা সপ্তাহ পর আবার নিজ বাড়ি ফিরে আসবে। এই যে মাসির বাড়ি যাওয়া, এটা বেশ মজার লাগে, তাই না? আমরা সবাই মামার বাড়ি, মাসির বাড়ি, পিসির বাড়ি কত জায়গায় ঘুরতে যাই। এই দিন প্রভু জগন্নাথ তার ভাই বোনদের সঙ্গে নিয়ে আমাদের সাথে মিশে যাবেন। কত সুন্দর লাগে না ভাবতে। যাই হোক, বকতে বকতে আঁকাটা শুরু করেছি। আমি এই প্রথমবার জগন্নাথ দেবের ছবিটা আঁকছি, আঁকার চেষ্টা করছি, জানি না কতটা করতে পেরেছি, কিন্তু আঁকতে আঁকতে আমার বেশ মজা লেগেছে। আমি প্রথমবার জগন্নাথ দেবকে আঁকছি, জানি না আঁকাটা কতটা ভালো করতে পেরেছি। আপনারা আঁকাটা দেখুন, ভালো লাগলে একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আঁকাটা কেমন হয়েছে। আর একটা জিনিস তো আমরা ভুলে যেতেই পারি না, আমরা বাঙালি, বাংলা সাহিত্যকে তো আমরা কোনো দিক থেকেই বাদ দিতে পারি না। কারণ সাহিত্য তৈরি হয়েছে এই প্রকৃতির সব কিছু দেখে, রূপ রস নিয়েই, একটা কল্পনার জায়গা নিয়েই সাহিত্য তৈরি হয়েছে। তো এই কেন আমি হঠাৎ আজকের এই কথাটা বলছি, আপনারা হয়তো বুঝতে পারছেন অনেকে। বাংলা সাহিত্যিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, যিনি উপন্যাসের স্রষ্টা, তিনি কিন্তু এমন একটা উপন্যাস লিখেছিলেন এই রথযাত্রা যেখানে প্রধান ভূমিকা পালন করছে এবং যেখানে উপন্যাসটা শুরুই হচ্ছে রথযাত্রার কথা দিয়ে। মনে পড়ে সেই রাধারানীর কথা। বাঙালির আবেগে কিন্তু সেই রাধারানী এখনও জড়িয়ে আছে, অমর হয়ে আছে রাধারানী। যাই হোক, বকতে বকতে আমার জগন্নাথ দেবকে আঁকা অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু অ্যাক্রিলিক কালারটা ইউজ করেছি, অ্যাক্রিলিক কালারটাই আমি ব্যবহার করি, কারণ অ্যাক্রিলিক কালারটা আমার খুবই ভালো লাগে। আমার খুব ইচ্ছা ছিল রথের আগে বা রথের মধ্যেই আমি জগন্নাথ দেবকে আঁকবো, তো বিভিন্ন কারণে আঁকাটা হয়ে উঠছিল না, কিন্তু অ্যাট লাস্ট আমি এঁকে সেটা কমপ্লিট করেছি, আমার ইচ্ছাটা পূরণ করেছি। আমি রথের দিন এই সন্ধে নাগাদ আঁকতে বসেছি প্রভু জগন্নাথ দেবকে।
তো একে আমার খুবই ভালো লাগছে, আমি প্রথমবার আঁকলাম জগন্নাথ দেবকে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু আজকের কোনো খাতায় বা পৃষ্ঠায় আঁকছি না, আমি কিন্তু আঁকছি একটা কাগজের থালার উল্টো দিকে। কয়েকদিন আগেই আমাদের বাড়ি কালী পুজো হয়েছে, তাই অনেক ছোট ছোট প্লেট কাগজের থার্মোকলের থালা এসছে। তো হঠাৎ চোখে পড়লো, তারপর পিছন দিকটা দেখলাম বেশ সুন্দর গোল করে সেভ করাই রয়েছে। তো সেখান থেকেই মনে হলো তাহলে জগন্নাথ দেবকে এখানেই আঁকা যেতে পারে, তাই সেখান থেকেই এই কাগজের থালার পিছনে আঁকার আইডিয়াটা আমার মাথায় এলো। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আরেকটা কথা, রথযাত্রা আমার খুব ভাল লাগে আরও একটা কারণে, সেটাও বলি। বলতে বলতে আজকের এই আঁকার ভিডিওটা আমি শেষ করব। সেটা হচ্ছে বছরের প্রত্যেকটা উৎসবে কিন্তু একবার করে হয়, একমাত্র এই রথযাত্রাই দুবার হয়, একটা সোজা রথ একটা উল্টো রথ। তো সোজা রথ যদি কেউ মিস করেই থাকি, না যেতে পারি আমরা রথের মেলায়, তো কোনো দুঃখের কারণ নেই, আমরা উল্টো রথে কিন্তু যেতেই পারি। তো এটা বেশ আমার মজার লাগে। তো যাই হোক, আজ অনেক বকবক করে ফেলেছি, আঁকাটা প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে। এবার একটু কালো রঙটা দিয়ে বর্ডারগুলো করে নেওয়ার পালা। তো আজকের মতো টাটা, আবার দেখা হবে, কথা হবে নেক্সট কোনো আর্ট অ্যান্ড ক্রাফটের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা জানাই, আর মন প্রাণ খুলে বলুন জয় জগন্নাথ দেব কি জয়।